আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকে কেমন হলো কিনে বেচা আপনার?
মানুষ কম হাটে এখন, যে যা হলো ভালোই হলো।
না, সোমবারে হাট। আজকে কিনলেন না বেচলেন বেশি?
ওই মোটামুটি কেনা ব্যাগ বিক্রি, যে পরিমাণ কিনেছি ওই পরিমাণে বিক্রি।
ও তাই। এগুলা কি কি আছে সে এটি
এখন সব গোলা।
সবগুলা কিনে বেচা করছেন কি? কোকা টোকা বেচছেন আজকে?
কোকা এক জোড়া বেচলাম সাড়ে সাতশো, আর এই গোলা
গোলা কত করে? গিরিবাজ?
গিরিবাজ আজকে আমি পাইনি।
ও গিরিবাজ পান, সিরাজি এগুলা পাননি না?
না, আজকে সিরাজি
ও বুঝতে পারছি। হ্যাঁ, গোলা কবুতর।
তিনটা পাঁচ একটা দূরে, এটা দুইশো
এটা কত দাম দিয়ে বেচবেন? এটা এটা দুইশো। সিরাজির? ও সিরাজির কস না? সুন্দর।
হাফ কেজি মাংসই হবে।
হ্যাঁ দেখতেছি অনেক বড় সড়ো তো একবারে। হুম, সে বড়।
বাচ্চা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর কবুতর হাটে। আপনারা প্রথমে দেখালাম কবুতর, আবারও দেখাবো। আসসালাম ভাই, কি কবিতা ভালো আছেন?
ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি।
কি কি কবুতর আজকে? ওরে বা সুন্দর তো।
এটা আছে লাক্ষা, আছে লাক্ষা।
এটা এটা কি? এটা লাখা?
হ্যাঁ লাক্ষা ছয়শো টাকা এটা।
লাখা কত সেই? ছয়শো টাকা পিস না জোড়া?
না এটা পিস ছয়শো টাকা।
ওরে বাবা, সেই তো দেখতেছি লাখা। আর কি আছে?
হোমার আছে, ঢাকায় গিরিবাজ আছে।
ঢাকায় গিরিবাজ কত?
ঢাকায় গিরিবাজ চারশো টাকা দাম পিস, পিস।
চারশো টাকা পিস। আর এমনি গিরিবাজ?
রেসার এমনি গিরিবাজ আপনার পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, চারশো, সাড়ে চারশো টাকা জোড়া। ওটা কি লাক্ষা? ময়ূর, ময়ূর,
ওটা লাখা, একেবারে ময়ূরের মতোই তো একবারে দেখতে, একবারে ময়ূরের মতোই, ময়ূরের মতোই লাখা, দেখতে সুন্দর।
ওটা ময়ূর।
লাখা আছে, গিরিবাজ আছে, আর কি আছে বললেন? কোকা আছে নাকি?
কখন ওই আপনার রেসার হোমার আছে।
এটা রেসার হুমার।
হ্যাঁ ওটা রেসার হোমার,
এটা রেসার হুমার কত সেটা আপনার? এটা কত করে বেচতেছেন?
ওটা পাঁচশো টাকা একটা।
পাঁচশো।
হুম
ও আর জোড়া নাই?
না জোড়া নাই।
ও সুন্দর। হুম, আর ওই সাদা ওইটা কি?
এটা গিরিবাজ, আমার এটা রাজশাহীর গিরিবাজ এটা।
রাজশাহী। রাজশাহী গিরিবাজ কত করে বেচতেছেন?
হ্যাঁ ওটা আড়াইশো টাকা, মানে পাঁচশো টাকা জোড়া।
তাই।
ও, আর এগুলা
ওগুলোও গিরিবাজ, এই এই জাতি।
এই জাতি সব
হ্যাঁ, খালি এই এই একটাই ঢাকায় গিরিবাজ।
ঢাকায় গিরিবাজ।
হ্যাঁ, একটাই
ও, তা আজকে কেমন কিনা বেচা হলো?
হলো একরকম।
তাই বেচলেন বেশি না কিনলেন বেশি?
হাট হিসেবে ভালো, বেশি বেশি বিক্রি করছি বেশি, কিনেছি কম।
তাই তো ভালো তো, হ্যাঁ কিনে হবে।
হ্যাঁ,
বাড়ি বাড়ি থেকে যাওয়া কিনেন না খালি
না বাই বাই কিনি, আমরা হাটে এখন কিনি, হাটে কিনা হাটে বিক্রি করে, বাই কিনি।
হাটে কিনে হাটে বিক্রি নাকি? ও না সুন্দর, ঠিক আছে। যারা কবুতর দর্শক, সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, কি কি ইয়ে আছে আপনার এটি?
এই তো এই কটাই কবুতর আছে, নর আছে, গিরিবাজ আছে, গোলা আছে, পোস্টার আছে।
গিরিবাজ কত? কোস্টার কত?
পোস্টার সাতশো আটশো টাকা হলে বেশ বিক্রি হবে।
কত ডিলি আজকে নিয়ে বসছিলেন?
কবুতর আজকে বেশি আনে না, আজ কবুতর উঠেনি হাটে,
তাই কিনা বেশি হলো না বেচা বেশি হলো আপনার?
কিনেও নেই, কিনে নি বেশি, খালি কবুতর কিনছি দুই পিস,
হুম,
কবুতর নাই আজকে।
বুঝতে পারছি। নেন, এটা কি কবিতর ভাই?
রেজার বল ভাই, ওরগুলো কোনো জোড়া নাই ভাই, তবে মধ্যা মাঝে আছে, এরকম সেটিং দিতে পারবেন, এরকম হবে। ওটা ওটা আপনার মা বিক্রি হবে না, ঘুরে আসবে যদি বেচেন।
কি করছে জানেন?
আর ধপাত।
তো দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ ছিলাম তাহেরপুর কবুতরের হাটে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর যদি সুন্দর সুন্দর কবুতর কিনতে চান তাহলে চলে আসুন তাহেরপুরের হাটে এবং নিয়ে যান বিভিন্ন জাতের কবুতর। আমি আসলে শেষ সময়ে এসেছি, এজন্য কবুতর পুরোপুরিটা আপনাদের দেখাতে পারলাম না, তবে সামনের হাটে আপনাদের পুরোপুরিটাই দেখাবো। দর্শক, সে পর্যন্ত ভালো থাকুন। চাচা, একটাই কবুতর আছে?
বাবা একটা আছে বাবা, এটা হলো কুকা বাবা, হাজার টাকা জোড়া বাবা।
একটা, এটা কি জাত? ও কোকা। কোকা আপনার কাছেই, সেটা তো বুঝতে পারতেছি। কটা নিয়ে এসেছিলেন কোকা?
মেলা কচু ছিল, বেচা কিনা সব করলাম বাবা।
ও কোকা কটা বেচছেন আজকে?
কুকা বেচছি হলো ছয়টা।
ও এই একটা কিভাবে থাকলো? এটা কি মেল না ফিমেল?
এটা এটা ছেলে বাবা।
এটা ছেলে না?
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা নিয়ে এলো একজনে।
এটা ছেলেটার দাম কত চাইছেন?
এটা ছেলেটার দাম চাচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
ও, আর জোড়া হচ্ছে এক হাজার।
এক হাজার।
কোকা কবুতর, হ্যাঁ সুন্দর। ঠিক, এটা Krishi Interested Bangla.
কোন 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 চ্যানেল দেখো বাবা এটা? ও
ও আচ্ছা কাকা, ভালো থাকেন।
টিভি দেখি তো বসে থেকে বাড়ি, ওই জন্য দেখবো নি।
হুম, এসব আপনার টিভিতে পাবেন না, ইউটিউব চ্যানেলে, মোবাইলে। নেট আছে বাড়ি?
নেট আছে।
নেটে পাবেন।
তো দর্শক ঠিক আছে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।